চোখের সামনে বানাচ্ছেন আপনি যে দেশে মানুষ বুবা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে কোনো কথা বলতে পারে না যে মেয়েরা আপনি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করেন আজকে ওনাকে চিনতে আমার খুব কষ্ট হয় ওনাকে সকাল বেলা আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর রকম লাগে রাতের বেলায় আবার আর রকম লাগে আজকে একরকম দেখি আগামীকাল উনি আর রকম উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে উনি তো একদিন বলে না যে রাজনীতি করব রাজনীতি করব। প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া দুঃসাত করে দিতে হবে বুলডোজার ছাড়া বুলডোজারটা আসছে কোথায় বুলডোজারটা তো ইন্দু সাহেবের কাছে উনি যদি বুলডোজার দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয় তাহলে উনি যে শান্তিতে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে উনি তো শান্তিতে নোবেল শান্তি বুঝি মানুষের বাড়ি বুলডুজার দিয়ে গুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়ে বড় অপরাধ করেছে উনারা বলে উনার সবই তার জবাব দিহি ওনাকে করতেই হবে কিশোরগঞ্জে সৈয়দ নজরুল তাজুদ্দিন মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলা ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব কারো কিছু ভাঙ্গা উচিত না কিন্তু স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠ সমস্ত ভাস্কর্য ব্যাংকে পা দিয়া মারাইছে এটার প্রতিবাদ তো করে নাই এটার প্রতিকারও তিনি করেন নাই আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ তারা সবাই সামরিক বাহিনীর লোক তাদের রাতে পুত্র ত্যাগের জন্যই আজকে যে বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান নাই তো ওয়াকারুজ্জমানের মতো তো জেনারেল হইতো না উসমানের মতো লোক কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার কই ওয়াকারুজ্জামান সহ গন্ডায় গন্ডায় জেনারেল শত শত মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল তাদেরকে আমি যদি জিগাই ওই সাত বীর শ্রেষ্ঠ এবং আপনাদের ভাইদের রক্ত দেওয়ার কারণেই তো আজকে আপনারা বাঙ্গালির ছেলে জেনারেল হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে আপনাদের মনে কি লাগে না যদি না লাগে তাহলে তো বুঝতে হবে আপনারা ওইটার সাথে আছেন তাইলে বাংলাদেশটাকে শেষ করে দেন এটিকে পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন এটার নাম আবার পুনরায় রাখা হল ইসলামিক পূর্ব পাকিস্তান লিখে দেন যদি মুক্তিযুদ্ধ রক্ষা করতে না পারে তাইলে এইভাবে যদি চলেন এই দেশটা আমি চাই না আমার স্বপ্নের বাংলাদেশ এটা না আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা না আমি তাদের কাছে কোনো আশাও করি না আমি আশা করি কোটি মানুষের কাছে আমি আশা করি বাংলাদেশের আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে বছর আওয়ামী লীগ বারবার আপনার সামনে আমি বলে আসছি কিন্তু আরো তো বড় দলগুলো আছে যারা ক্ষমতায় যেতে চায় তে ক্ষমতায় যদি বা দায়িত্ব যদি দেশের নিতে চান তাহলে বাড়ি পোড়ার দায়িত্ব নেন না কেন এই যে ধ্বংসের দায়িত্ব নেন না কেন সাত বীর শ্রেষ্ঠ ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে সেই ব্যাপারে কথা বলেন না কেন তাহলে বলে দেন যে আমরা মুক্তিযুদ্ধের কোন পক্ষে আছেন সেটা পরিষ্কার বলে দেন আমি তো মনে করি বিএনপির মত মত দল যে দলটা আমি বলবেন বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়িয়ে যে দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো কিন্তু তাই বললাম আমার কথা বঙ্গবন্ধুর বাড়িটা আমি অন্যভাবে নিব পাহানা হিসাবে কি কিভাবে নিব ওই যে আমি বলি শেখ মুজিব খুব খারাপ লোক ছয় দফা দিয়া অনর্থক বাঙালির মুখে ভাষা দিছিল পিনদিনা পিনদিনা ঢাকা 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 পাঞ্জাব না বাংলা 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 ওরা আমাদেরকে শোষণ করতেছে সোনার বাংলাকে শোষণ করতেছে কাষ্টা তো শেখ মুজিব বড় খারাপ করছিল তা না হলে পাকিস্তানের সাথে আমরা থাকলি আদমজী ইস্পাহানিগের বড় বড় কারখানা হইতো ওখানে গিয়া আমরা কর্মচারী হইতাম আমরা ওখানে গেটের দারোয়ান হইতাম আদমজির নাতির সুন্দর গাড়ি দেখলে হাত দিতাম আর পাঞ্জাবি ছেলেরা এসে আমাদের দেশের মেয়ের আরে বিয়ে করে সুন্দর সুন্দর আমাদের বাগদে বাগদি বানাইতো শেখ মুজিবুর রহমান এই কাজটা খারাপ করে নাই আমাদেরকে অত কিছু থেকে বঞ্চিত হয় তার বাড়ি কেন হাত কিন্তু আমার কথা হলো শুধু কি তার বাড়ি ভাঙছে আগুন দিছে এই যে আগুন দেওয়ার সংস্কৃতি আজকে ইউনুসার ডে থাকা চেয়ারে বৈশা গদিতে বৈশা ময়ূর সিংহাসনের বৈশা আরেকজনের বাড়ি পড়াইতেছেন

এই থেকে একটা দেশের আর্মি হওয়া উচিত এটা কি মুক্তিযুদ্ধের আর্মি এই বুঝতে হবে যাদেরকে আমি সারা জীবন বলে আসি স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি কি এরকমই হওয়া উচিত এরাই আর্মি এত কি দেশের শান্তির আত্মরে তারা চোখের সামনে দেখতেছে আগুন জ্বলতেছে কিন্তু চুপে চুপে মনে হইল যে আনন্দে আনন্দে রে একার থেকে সরে গেল মাথা নিচু করে এদেরকে আবার বোয়া বোয়া বলে সোগান দিল তাইলে আপনারা কিসের স্বাধীনতার সর্বমুক্তির প্রতি আর যদি মনে করেন যে আপনারা এইভাবে বাড়ি ঘর ওদেরকে সমর্থন করে পুরা বালি দে মব ডাস ফিস মব ডাস অ্যাকশন দশ হাজার লোক একত্র করতে পারলেই আমি যা ইচ্ছা তা করতে পারি আঠারো কোটি মানুষের দেশে দশ হাজার না দশ লাখ লোক একত্র করাও কিন্তু এমন কোন কঠিন জিনিস না এমন মানুষ আসতে পারে সে গুন্ডা হইতে পারে বদমাস হইতে পারে লুটেরা হইতে পারে এদের একটা দল হইতে পারে এই দলটাকে আমি ঘৃণা করি কিন্তু ভালো মানুষেরা কিন্তু দিনে চব্বিশ ঘন্টায় দশ লাখ লোকের একটা হইতে পারে জমায়েত হইতে পারে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বলতে পারে মেয়ের মুক্তিযুদ্ধ গণতন্ত্র ছাড়ব না এই দেশে প্রতিষ্ঠিত না এই দেশে হবে গণতন্ত্র এই দেশে হবে মানুষের পুজোর কি শিক্ষা শেষে চাকরি ছেলের হাতে গরিব মানুষের সুজনের হাতে বই

চোখের সামনে বানাচ্ছেন আপনি যে দেশে মানুষ বুবা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে এখন দেখলাম আবার সুপ্রিম কোর্ট এটা শুরু হচ্ছে হিজাব যে পরে সে আমার মা সে আমার বোন আমার কথা শুনে হিজাব যে পরে না সেও আমার মা সেও আমার বোন সে আমার মা বোন সমস্ত মেয়েদের চার চার পোশাক পরার অধিকার আছে অবশ্যই অবশ্যই অধিকার আছে এটা বাংলাদেশ এটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য বাংলাদেশ